প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা কর্ণাটক রাজ্যের রাজধানী তথা ভারতের পঞ্চম বৃহত্তম মহানগর, ভারতের বৃহত্তম বৈদ্যুতিন শিল্পকেন্দ্র, ভারতের বাগান শহর, ভারতের ইলেকট্রনিক্স সিটি, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র, ভারতের সিলিকন ভ্যালি, ভারতের বিজ্ঞান নগরী, ভারতের বাতানুকূল শহর, ভারতের বিমান নগরী বেঙ্গালুরু থেকে পশ্চিমবঙ্গের রাজধানী, ভারতের প্রাসাদ নগরী, ভারতের সাংস্কৃতিক শহর কলকাতায় বিমান পথে আসার জন্য কত খরচ হতে পারে, কত সময় লাগবে, কোন কোন বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই বিমান ভাড়া। 2024 সালের জুন মাসের 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত বেঙ্গালুরু থেকে কলকাতায় আসার জন্য বিমানের সর্বনিম্ন ভাড়া 5500 টাকা থেকে 6000 টাকা। বেঙ্গালুরু থেকে কলকাতায় আসতে সময় লাগে 2 ঘন্টা 30 মিনিট। বিমানবন্দরে পৌঁছানোর পরে চেক ইন, ফ্লাইট বোর্ডিং প্রভৃতি কাজের জন্য কিছু সময় লাগে। এই জন্য বিমান সংস্থার পক্ষ থেকে যাত্রীদের আন্তঃরাজ্য ফ্লাইটের ক্ষেত্রে 1.5 থেকে 2 ঘন্টা আগে আসার কথা বলা হয় এবং আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা আগে আসার কথা বলা হয়। বেঙ্গালুরু বিমানবন্দরটি বেঙ্গালুরু মূল শহর থেকে দূরে অবস্থিত। আমরা ছিলাম হোয়াইটফিল্ড কাঠগুড়িতে, সেখান থেকে বিমানবন্দরে আসতে সময় লাগে 2 ঘন্টা। এই কারণে 10ই মে হোয়াইটফিল্ড বাস স্ট্যান্ড থেকে আমরা 12টা 30 মিনিট, অর্থাৎ বিমান ছাড়ার 4 ঘন্টা আগেই রওনা দিই। কাঠগুড়ি থেকে বেঙ্গালুরু বিমানবন্দর এসি বাসে ভাড়া ছিল 285 টাকা। আমরা বাস থেকে 2টো 30 মিনিটে বিমানবন্দরে নামি। বেঙ্গালুরু কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 2 বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসাবে স্বীকৃতি পেয়েছে এবং ইউনেস্কোর প্রিক্স ভার্সাই বেঙ্গালুরু কর্তৃক World Special Prize for an Interior 2023 পেয়েছে। আপনারা বিমানবন্দরের সৌন্দর্য দেখুন। যারা প্রথমবার বিমান ভ্রমণ করবেন তারা 5টা বিষয় মাথায় রাখুন। 1, পরিচয়পত্র সঙ্গে নিন। পরিচয়পত্র ছাড়া আপনাকে বিমানবন্দরে প্রবেশ করতে দেবে না। যদি বিদেশ ভ্রমণ করেন সেক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট নেবেন। পাসপোর্ট আপ টু ডেট এবং বৈধ কিনা তা অবশ্যই দেখে নেবেন। বেঙ্গালুরু থেকে যেহেতু আমরা কলকাতা এসেছিলাম, এক্ষেত্রে টিকিটের সঙ্গে আধার কার্ড নিয়েছিলাম। অন্য সচিত্র পরিচয়পত্র থাকলেও অসুবিধা নেই। 2, এয়ারলাইন্স সম্পর্কে অবগত থাকুন। যে বিমানে ভ্রমণ করবেন সেই এয়ারলাইন্স সম্পর্কে যাবতীয় তথ্য জেনে নিন। প্রতিটি বিমান সংস্থার নিয়ম আলাদা হয়। ব্যাগের ক্ষেত্রে কত কেজি পর্যন্ত ছাড় পাওয়া যায়, কী কী ডকুমেন্ট সঙ্গে নিতে হয় এবং আর কি কি প্রয়োজনীয় তথ্য লাগবে সেই সব কিছু ওই নির্দিষ্ট এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ থাকে। ব্যাগ গোছানোর ক্ষেত্রে যা কিছু মাথায় রাখবেন, আন্তরাজ্য বা ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে 15 কিলোর বেশি জিনিস নেওয়া যায় না, আর হ্যান্ড লাগেজে 7 কিলোর বেশি নিয়ে আপনি ফ্লাইটে উঠতে পারবেন না। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ব্যাগ ওই নির্দিষ্ট ওজনের বেশি যেন না হয়, সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত টাকা দিতে হবে। 4, সময় মতো বিমানবন্দরে পৌঁছান। 5, নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়েব চেকিং করুন এবং বোর্ডিং পাস সংগ্রহ করুন। আমরা টিকিট এবং পরিচয়পত্র দেখিয়ে বিমানবন্দরে প্রবেশ করলাম। এরপরে নির্দিষ্ট বিমান সংস্থার নির্দিষ্ট কাউন্টার থেকে বোর্ডিং পাস সংগ্রহ করি। অনেকেই বেশি টাকা দিয়ে পছন্দের সিট বুক করেন না, তবে প্রথম দিকে এসে বোর্ডিং পাস সংগ্রহের সময় বললে অনেক সময়ই পছন্দের সিট পাওয়া যায়। তাই বোর্ডিং পাস সংগ্রহের সময় আপনার পছন্দের সিটের উল্লেখ করতে পারেন, তবে দেরিতে এলে সেই সিটটাও হাতছাড়া হয়ে যায়। আমরা বোর্ডিং পাস সংগ্রহ করলাম। এখানে ফ্লাইট নাম্বার, গেট নাম্বার অর্থাৎ কোন গেট দিয়ে আমরা বিমানে উঠব, বোর্ডিং জোন এবং সিট নাম্বার কত, বোর্ডিং টাইম উল্লেখ করা হয়েছে, বিমানের ডিপার্চার টাইম উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে গেট নাম্বার 23 উল্লেখ করে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের এখন গেট নাম্বার 23-তে যেতে হবে। তবে যাওয়ার আগেই শুরু হবে আমাদের সিকিউরিটি চেকিং, যেমন লাইটার, দাহ্য গ্যাস, দাহ্য তরল পদার্থ, আগ্নেয়াস্ত্র, ধারালো বস্তু, বিস্ফোরক দ্রব্য, পেপার স্প্রে প্রভৃতি। তবে লিথিয়াম ব্যাটারি, পাওয়ার ব্যাংক এগুলো হাত ব্যাগে রাখা যায়। সিকিউরিটি চেকিংয়ের সময় এই সমস্ত উপকরণগুলি আপনার কাছে বা আপনার ব্যাগে আছে কিনা তা ভালোভাবে চেক করে নেওয়া হয়। আমাদের সিকিউরিটি চেকিং শেষ হয়ে গিয়েছে। বোর্ডিং পাসে উল্লেখ আছে বোর্ডিং টাইম 4:05, গেট নাম্বার 23। হাতে পর্যাপ্ত সময় আছে, সুতরাং বিমানবন্দরের ভিতরের অংশে কোথায় কি আছে তা দেখব।
4:05, সুতরাং বোর্ডিং শুরু হয়ে গেছে। নির্দিষ্ট বিমানের কাছে আমাদের বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে। বাসে করে যাওয়ার সময় বিমানবন্দরের ভিতরের পরিবেশ ক্যামেরা বন্দি করে নিলাম।
বাস থেকে নামলাম, এবারে আমরা আমাদের বিমানে উঠব এবং নির্দিষ্ট আসন গ্রহণ করব।
Boarding complete.
জরুরিকালীন সময়ে কী কী করতে হয় সে বিষয়ে সকলকে অবগত করা হচ্ছে।
उसे तुरंत अपनी ओर नीचे रखी है। यदि आपातकालीन स्थिति में विमान को पानीबंद करना पड़े तो इस लाइफ जैकेट को इस तरह पहनें और
And 2 hours 5 minutes flight time to your destination. Sit back, relax, enjoy the services. Any kind of help required, kindly contact our crew.
ইয়ে হারিয়ে গেছিস তো।
A small update on the weather. We do have a weather in the vicinity of Bangalore Aerodrome.
এই এতদিন পর আসলি। rose হয় যে বিমানে ফ্লাইটে উঠছি।
So we might be putting seatbelt signs whenever they're required. Kindly respect seatbelt signs whenever they're on.
এই দেখ কাকি, দেখ flight আর কত
Flying with us today.
দেখিস, কতগুলো গাড়ি।
Crew arm says.
হয় রে, উঠছি আমরা, কেমন উঠলো।
The red tabs or blowing into the inflation tubes. Inflate the life jacket just before leaving. Board the nearest raft on exit. Tampering with or removing the life jacket without crew authorization is prohibited and punishable.
আমাদের বিমান কলকাতা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। বিমান থেকে পৃথিবী দেখতে কেমন লাগে তার কিছু দৃশ্য ধরে রাখলাম আমার মোবাইল ফোনের ক্যামেরায়। আমাদের বিমান যত উপরের দিকে এগিয়ে চলেছে, নিচের ঘরবাড়ি গাছপালাগুলো তত ছোট দেখাচ্ছে।
আমাদের বিমান এখন আকাশে অনেক উঁচুতে অবস্থান করছে, ফলে নিচের গাছপালা, ঘরবাড়ি, রাস্তা দেখা যাচ্ছে না। বিমানের জানালা দিয়ে আকাশের মেঘগুলো পেঁজা তুলোর মতো ভাসতে দেখা যাচ্ছে। তবে আকাশের সর্বত্র মেঘগুলো একই রকম নয়। কখনো ঘন কালো মেঘ সারা আকাশ ঢেকে রেখেছে, কোথাও আবার পাতলা চাদরের মতো মেঘ আকাশে দেখা যাচ্ছে। বিমান থেকে বেশি উচ্চতার সিরাস, সিরো স্ট্যাটাস, সিরো কিউমুলাস, মাঝারি উচ্চতার অল্টো স্ট্যাটাস, অল্টো কিউমুলাস এবং নিম্ন উচ্চতার স্ট্যাটোকিউমুলাস, স্ট্যাটাস, নিম্ব স্ট্যাটাস প্রভৃতি বিভিন্ন প্রকার মেঘ দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম কলকাতার উদ্দেশ্যে।
এখন সন্ধ্যা 6টা 15 মিনিট। দেখেন মেঘগুলো জ্বলছে।
আমরা কলকাতার কাছাকাছি পৌঁছে গিয়েছি এবং আমাদের বিমান অনেক নিচু আকাশ দিয়ে উড়ছে বলেই মনে হচ্ছে। বিমান থেকে নিচের বিভিন্ন ঘরবাড়ির যে আলোগুলো জ্বলছে সেগুলো দেখা যাচ্ছে। এখন আমাদের বিমান কলকাতায় পৌঁছে গিয়েছে। বিমান থেকে কলকাতার রাত্রিকালীন যে সৌন্দর্য তা ভিডিওতে ধরা পড়ছে।
ট্রেনের টিকিটটা তোর কাছে তো আছে ভাই।
বিমান এখন বিমানবন্দরের অত্যন্ত কাছে রয়েছে এবং বিমানবন্দরের পার্শ্ববর্তী অঞ্চলের যে ঘরবাড়ি সেগুলো বিমান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
Cabin crew seats for landing. Thank you.
এখন সন্ধ্যা 7টা 30 মিনিট। আমরা পৌঁছে গেলাম বেঙ্গালুরু থেকে কলকাতা বিমানবন্দরে। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।